বহাওয়ার মধ্যে দাঁড়িয়ে আপনারা বিপুল সংখ্যা এখানে জমা হয়েছেন আমরা এখানে সমবেত হয়েছি গণতন্ত্রী দলগুলোর তরফ থেকে পরিষ্কার করে ইলেকশন কমিশন এবং আমাদের দেশে ইলেকশন কমিশনের যিনি প্রতিনিধি এখানে সিও এবং তার দপ্তরে কষ্ট করে কতগুলো কথা বলিতে চাই আর সেটা সঙ্গে পাশাপাশি আমাদের দেশের মানুষ রাজ্যের মানুষ তাদের কাছে কষ্ট করে বামপন্থীদের যে ধারণা যে ভাবনা যে চিন্তা যে আশঙ্কা এবং যে দায় এবং দায়িত্ব নিজেকে স্পষ্ট করে রাখতে চায় প্রথমত আমাদের দেশ স্বাধীনতার আগে থেকে যারা স্বাধীনতার লড়াই লড়েছিলেন এবং এই বাংলার বুকে এই কলকাতার বুকে যারা প্রথম সাহিত্যে ছিলেন এই পাশে রাইটার সরকারি অফিস সরকারের বিদেশে এসে অভিন্ন যুদ্ধ করেছিলেন সাম্রাজ্যবাদী ব্রিটিশের শাসন থেকে দেশকে যেমন মুক্ত করা সেরকম দেশের মানুষের অধিকার ধিকার দেশের সার্বমত্ব প্রতিষ্ঠার জন্য আর এদেশের সার্বভৌত্ব সংবিধান অনুসারে আমাদের দেশের জনগণের উপরে সম্রাট কোন সম্রাজ না আর সংসদ সংসদীয় গণতন্ত্রের জন্য এই সার্বভৌত্বকে ব্যবহার করে অতিরিক্ত করে যেখানে দাঁড়িয়ে এই সংসদ কিভাবে তৈরি হবে বিধানসভা কিভাবে তৈরি হবে তার জন্য সংসদই আইন করে দিয়েছে জনপ্রতিনিধিত্বমূলক আইন এই অ্যাক্ট অনুযায়ী কাজ করার দায়িত্ব সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন করার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের করছেন আপনারা জানেন যে দায়িত্ব দেওয়া হয়েছে সাংবিধানিক সংস্থা হিসেবে সুষ্ঠু আবার নিরপেক্ষ এবং তার সঙ্গে ভয়হীনভাবে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারছে যত দিন যাচ্ছে দেখবেন নির্বাচনটা কালিমারিত্ব আমাদের দেশের এখন এমন অবস্থা হয়েছে আর মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে বিজেপি সরকার আসার পরে যতগুলো সাংবাদিক সংস্থা আছে তারা সংবিধানের প্রতি তাদের আনুগত্য দেশের আইনের প্রতি আনুগত্য অথবা দেশের শাসকের প্রতি আনুগত্য এইটা প্রশ্ন চিহ্নের সামনে চলে এসছে ইলেকশন কমিশনকে যেভাবে নির্বাচিত করা হল আইনের জন্য নিরপেক্ষ যাতে ইলেকশন কমিশন হয় চিফ ইলেকশন কমিশনার তার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছিল কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া যারা পরিচালনা করবেন তাকে সন্দেহের মধ্যে থাকতে হবে মোদী সরকার যেভাবে একেবারে হাত তোলা হাতে বলা গ্রহ কেদের মধ্য আজকে বসিয়েছে তাদের প্রথম থেকে নির্বাচন কমিশনারের প্রতি ওই পদের প্রতি ওই চেয়ারের প্রতি ওই সংস্থার প্রতি দেশের মানুষের সন্দেহ হয়েছে দায়িত্বশীল নির্বাচন কমিশনারের চিফ নির্বাচন কমিশনার এবং সিও রিডিং দেয়ার প্রেস্টি ওদের নিরাপেক্ষতা ওদের সম্মান ওদের মর্যাদা সংবিধান যা দিয়েছে এটাকে রক্ষা করার দায়িত্ব ছিল পারেননি তাহলে সেটাকে অন্তত পুনরুদ্ধার করার ব্যবস্থা করতেন তার বদলে আমরা দেখলাম এসআইআর বিহার আমরা দেখলাম তাতে আরো বেশি মানুষের মনে সন্দেহ গণীত হল বিতর্কটা শুধু মানুষের মধ্যে নয় সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াবো

আর এজন্য দেখেছেন অঙ্কুশ লাগিয়েছে লাগাম করাতে হয় সাংবিধানিক সংস্থা হলেও লাগাম করাতে হয় আর জনগণ যেহেতু সার্ব সে সার্বজন রাষ্ট্রের জনগণকে একাজে উদ্যোগী হতে হয় শুধু সুপ্রিম কোর্ট জনগণে এই মসে থাকলে চলে না এটা আমি বললাম কারণ অনেকের মনে প্রশ্ন রাখতে পারে ওরা করতে ভোটার নিয়ন্ত্রীর ব্যাপার ডুরোক্রেটিক ব্যাপার একেবারে সিও থেকে ইলেকশন রেজিস্ট্রেশন অফিস থেকে বিএনপ পর্যন্ত ব্যাপক যোগ্য তৈরি করার চেষ্টা করা হচ্ছে যোগ্য সামগ্রী জয় করা হচ্ছে তার মধ্যে আপনারা কেন আমরা এখানে এই জন্যই বামপন্থীরা মনে করি শাসক শাসক দল শাসক শ্রেণী তাদের প্রত্যেকটা পদক্ষেপ কতটা জনবিরোধী কতটা মানুষের স্বার্থের বিরুদ্ধে আজকে জায়গায় দাঁড়িয়ে কতটা সংবিধান বিরোধী কতটা আইন বিরোধী সে ব্যাপারে তীক্ষ্ণ নজর রাখা এবং সেটাকে শুধু গণতন্ত্রী কর্মী নয় সাধারণ মানুষের মধ্যে নিয়ে আসা এ কাজটা করতে পারে কিন্তু আমরা দেখেছি প্রচার মাধ্যমের একটা অংশ যেরকম শাসক দল মুসলিম রূপায়ন্তরের জন্য কাজ করছে আজ এভাবে গোটা সংস্থাগুলোকে পুষ্টিগত করছে তাহলে এই সরকারের পেছনে যে বৃহৎ পুঁজি আছে তারা মিডিয়ার ও বৃহৎ অংশকে কুক্তিগত করে নিয়েছে সেখানে জনগণের স্বার্থ থেকে শাসকের স্বার্থ শাসক শ্রেণীর স্বার্থ অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় আর যত বেশি নির্বাচন ভোট এগিয়ে আসে তত বেশি ওই নর্দার মধ্যে আমরা দেখি বড় বড় মিডিয়া হাউসের একটা অংশ ঢুকে যায় মুগ্ধ পায় যে ওখানে কিছু শিকার পাওয়া যায় কিছু সাশ্রয় হয় কিছু রসদ প্রদান হয় এখানে আমাদের আরো সজাগ এবং সতর্ক থাকতে শুরু রাস্তায় নামতে হয় এখানে সিওর কাছে আমাদের বেমারণা নিয়ে বাবা নেতৃত্বে বাম প্রতীদগুলো তারা গিয়েছে তারা এসে বললেন গতটা দেখেছেন দেশটা এক পলিটিক্যাল পার্টি কোন এক পলিটিক্যাল পার্টি শিক্ষিত রাজনৈতিক দলগুলো থেকে বৈঠক দেখা হয়েছিল আমাদের যারা প্রতিনিধি গিয়েছিল এই কথাগুলো সেখানেও বলেছে এবার আসছি এসআইআই কি হচ্ছে আমার মধ্যে একটা কাণ্ড আসন্ন আতঙ্ক দু হাজার দুই করতে হবে দুই হাজার দুইয়ের ভোটার নিয়ে হবে এটা ভালো অন্তত আমাদের ক্যালেন্ডারে দু হাজার দুইও ছিল সেটা অনেকে বুঝতে পারলেন না দক্ষিণপন্দায় যখন শাসকরা আসে তারা বোঝায় যখন থেকে তারা মোদিনে বসেছে তখন থেকে ইতিহাস শুরু হয়েছে তার আগে কি ছিল বলে কেউ জানে না ওদের থেকে শুরু ওদের শেষ মোদী হয়তো মুক্তি দেয় তাহলে দু হাজার চোদ্দোর আগেও আমাদের দেশ ছিল আইন ছিল সংবিধান ছিল ভোট হতো নির্বাচন তালিকা ছিল তাহলে মমতা ব্যানার্জি দু হাজার এগারোতে মুখ্যমন্ত্রী হওয়ার আগেও এই নিশ হাজার আগেও আমাদের দেশে আমাদের রাজ্যে আমাদের রাজনীতিতে আরো অনেক কিছু ছিল এইটা একটু নতুন প্রজন্ম যারা মনে করেন সবকিছু এখান থেকে শুরু হলো তাদের কাছে একটা বার্তা গেল দু হাজার লিস্ট হয়েছে যেরকম পুলিশের ওপর উঠে গেছে তারপর যদি কোথাও একটা ধর্ষণায় কোথাও একটা দণ্ড ঘরায় আর পুলিশ যদি এসপিও বলে পুলিশ কমিশনার গিয়ে বলে আমরা আছি এসে গেছি আমরা সব নিশ্চিন্তে থাকুন আমরা সব ঠিকঠাক মানুষ প্রথমে বুঝবে এবার ঠিকঠাক করবে না কিছু একটা গন্ডগোল আছে কারণ ডাল মেয়ে টালায় আর ভালো বাংলা বলবে শস্যের মধ্যে ভূত আছে ভূত দাঁড়ানোর বদলে তাহলে ভোটার পঁয়তাল্লিশ ভূত আছে ভোটার ভোটাল্লিশ সংশোধন করার দায়িত্ব ইলেকশন কমিশনার সিও ইলেকট্রন অফিসারের তাহলে এখন সর্বোচ্চ সব ভূত তাহলে কে তার দায়িত্ব দেবে আমি আপনি

ওরাই বলেন আচ্ছা আমরা যে ওই মৃত মানুষের নাম আছে আপনারা তো জানেন এই অভয় ওই গোটা দেশ পৃথিবী জানলো বিশ্বের বিভিন্ন শহরে বলা হলো যখন ভোটার ফ্রিজ তখন কিন্তু ওই হতবাগিনীর নামটা কিন্তু ভোটার লিস্টের নামে আসে তার দায়িত্ব সরকার কিন্তু যে মুহূর্তে মানুষ ঘুরে যায় অন্য সে কিন্তু

এগুলো রেজিস্টার হোক এখানে অনেক ঝামেলা আছে আগে আমি জানাতে যাচ্ছি না কিন্তু এখন আধুনিক ভারতে এবং ডিজিটাল ইন্ডিয়া এটা তো ডিজিটাল ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়া নয় তাহলে এটা কোনো সরকারের তাহলে ওপর নির্ভর করে না গুরুস্থানে এবং শাসনে যখন আপনি সরকার করতে যান দখল করতে যান তখন কিন্তু ওই ডেথ সার্টিফিকেটটা দিতে হয় এবং সবগুলো একটু প্রাইজ হয়ে গেছে শুধুমাত্র একটা ডিপার্টমেন্ট থেকে আর আরেকটা ডিপার্টমেন্টে যাওয়ার কথা অনলাইন যেখানে টাকা পয়সা মুহূর্তে চলে যায় যেখানে সোসাইটি হবে নোটবন্দি পড়ে তো সব মোবাইলে হয়ে যাবে তাহলে ইলেকশন কমিশনারের ইলেক্ট্রাল রেজিস্টার অফিস আর ওই রেজিস্টার জেনারেল অফিস

কোন ধরনের মাংস আছে মাছ আছে পুজোর নাম রাত্রির সময় দেখে ছট পূজা দেখলাম যে হামিস্টা নিরামে সেই দিয়ে নজরদারি হয় তাহলে মরে গেল দেশের নাগরিক ভোটার যে যাত্রা কেন তার মানে সব জানে কিন্তু বলে আপনারা এই যে আপনারা এতে হচ্ছে একটা মাসির ব্যাপার আপনারা না কি হয় সরকার মানুষের জন্য কাজ করে বানাচ্ছে সরকার আদামি আমদানি মতো পুঁজিপতির জন্য আছে সেগুলো আপনারা করবেন কর্মচারী নেই কমে গেছে নেই তারপরে বলে আচ্ছা এই যা কাজ মাস্টাররা করুক ব্যাংকের করুক

সরকার সেটা আপনাদের হাতে নিচ্ছে একদিন হয়নি মোদী যখন ছিল লোক দেখায় লোক দেখায় এখন যেমন বলছে নাগরিকতার লোক বলছে না বিজেপি সব ক্যাম্প করে দেবে আর নাগরিকতা থেকে হয়ে যাবে এরকমই বলেছিল মোদী আসবে তো কুড়ি লক্ষ টাকা দেবে আপনার অ্যাকাউন্টে সেই জন্য আপনারা সবাইকে বলেছিল ব্যাংকে গিয়ে খাতা খুলুন সবাই লাইন করে খাতা খুলেছিল সরকার পারলে ডিজিটাল ইন্ডিয়ায় খাতা খুলতে পারে সবার খাতা খুলতে পারে না যারা নেট পয়সা বেশি আছে তাকে কথা এই ইন্স্যুরেন্স এজেন্ট ধরে না যা যা এজেন্সি করুন তাহলে সরকার যদি চাইতো মানব দরবি হতো তাহলে সবার কাছে গিয়ে খাতা খুলে দিত কিন্তু ব্যাংকের কর্মচারী নাই ব্যাংকের কাজ করতে চাচ্ছে না প্রথম কাজ দিল মোদী আপনাদেরকে খাতা করুন কিন্তু লোক দিলো খাতা খুললেই কুড়ি লাখ টাকা ঢুকে যাবে তাহলে খাতা খুললে কিন্তু কুড়ি লাখ টাকা ঢুকলো না এখন যারা হচ্ছে ওই ফর্ম ফিল আপ করবে নোটি জমা দেবে ওটা লিস্টের নাম কি উপরি হিসেবে সিএ করে দিয়ে নাগরিকতা আপনাকে দিয়ে দেব মামদবাজি না এই সরকারটা এত জনগহমী না এসআইআরটা এই জন্য করছে না যে যারা মজুয়া আছে যারা নমসূত্র আছে যারা উদ্বাস্তু আছে আমরা বলি উদ্বাস্ত আমরা বলি শরণার্থী আমরা বলি চিন্তমন মানুষ আমরা বলি বাস্তুহারা এই সব তোমরা দেখবেন প্রাণপন্থী বিজেপি আর এস কি বলবে অস্ট্রেলিয়া উলপোকা বলবে না আপনাদের সব কুড়ে পুরে খাচ্ছে তারপর তো আরো আছে বাংলাদেশি রোহিঙ্গিয়া জেহাদি আমাদের মধ্যে থাকে ওই কলকাতার মধ্যে ছিল না এই কলকাতায় মুখে কে পূর্ব থেকে এসছে কে পশ্চিম থেকে এসছে এই নিয়ে কোনো ছিল না। যখন ভোটার লিস্ট ডাউনলোড করবে আপনার স্মৃতিতে একটু দু হাজার দুইটা ডাউনলোড করবেন যখন নীলসাদাও ছিল না গেরুয়াও ছিল না যখন মোদী ছিল না মমতা ছিল না তখন ভোটার লিস্ট করার সময় বাংলাদেশি রোহিঙ্গিয়া নাগরিকতা চিড়ে খায় কে মুড়ি খায় কে গরুর মাংস খায় এগুলো ছিল না ভোটাধিকার দেওয়ার জন্য এইসব দেখার বিষয় নয় আর তখন আজকে বুঝতে হবে যারা মনে করেছিলেন বিজেপি খাল করে কুমির আনার মতো করে নিয়ে এসে বাংলায় বামপন্থের বিরুদ্ধে লড়বেন দক্ষিণ পশ্চিমের জায়গা করে দেবেন সাম্প্রদায় কোন মালের আমদানি করবেন প্রত্যেকটা বিষয় কাজ কারণ আমরা বামপন্থীরা লড়াই করেছি আঠারো বছরে ভোটাধিকার দেওয়ার জন্য যৌবনকে স্বীকৃতি দেওয়ার জন্য এদের সংবিধান আসার পরেও সরকার আসার পরেও আঠারো বছরে ভোটাধিকার ছিল না ওই দু হাজার দুয়ে এক দশক দেড় দশক আগে আমরা পশ্চিমবঙ্গের প্রথম পুরসভা পঞ্চায়েত নির্বাচনে আঠারো বছরে ভোটাধিকার স্বীকৃতি তারপরে সংবিধান সংশোধন করে ইলেকশন কমিশনের কাছে স্বীকৃতি দেওয়া হয় এবং তারপরে অ্যাসেম্বলি এবং পার্লামেন্টে আঠারো বছরের ভোটাধিকার পায় সুতরাং বিজেপি ভোটাধিকার দেবে বিজেপি নাগরিকার দেবে ওরে দেওয়ার জন্য এরা জন্মায়নি নেওয়ার জন্য জন্মেছে ওরা ভোটাধিকার কাটতে চাইছে সীমিত গণতন্ত্রের কথা বলছে রেস্ট্রিকশন ডেমোক্রেসি আগে ছিল মহিলা ভোট দিতে পারবেন না কিন্তু সার্বজনীন ভোটাধিকারের জন্য দুনিয়া জুড়ে লোকে লড়েছে কলকাতার বুকে কলকাতার পুরসভা নিয়ে হয়েছে তখন সবার হলে কি কাজ ছিল না ইংরেজি ছিল না এখন যে হচ্ছে জমিন জমিন না করো ভোটার লিস্টে নাম তোলার আগে দেখা হতো যে ট্যাক্স দিচ্ছে খাজনা দিচ্ছে জমির মালিকানা আছে সে নাগরিক তার ভোটের অধিকার থাকবে তাহলে এইটাকে বলে এক্সক্লুসিভ বলে না কিছু আগে জায়গায় আগে ছিল এখানে গোলা সাহেব ঢুকবে এই দাদাশি করা অনেকগুলো জায়গা ছিল যেখানে কালো ঢুকবে না এই যে ক্লাব করেছিল কদিন আগে পর্যন্ত যে ধুতি পায়জামা পাঞ্জাবি পরে ঢুকে করতে পারবেন না সুট ফুট করে ঢুকতে হবে এক্সক্লুসিভ মেম্বার সঙ্গে দেখা থাকে না এক্সক্লুসিভ জিম খানা ক্লাবে যেরকম থাকে সেন্ট্রাল ক্লাবে যেরকম থাকে ক্যালকাটা ক্লাবে যেরকম থাকে আপনি ভোট দিতে পারেন মেম্বার হতে পারেন তাহলে দক্ষিণপন্থীরা সরকারে আসা মানে হচ্ছে তারা এই এক্সক্লুসিভ অ্যারেঞ্জমেন্ট করতে চাইছে এখানে যাদের গা থেকে গন্ধ বেরোয় যাদের খামে গন্ধ থাকে গামচাপড়ে ধরে ভেতর ধুতি করে ধরে গ্রামীণ গ্রাম গৃহ যারা বস্তি যারা ঘোর তাদের অধিকার থাকবে একই আগামী আপনাদের অধিকার তাহলে অর্থনীতিতে যেরকম অধিকার নেই আপনার

বলেছি ভোটার থেকে ভোটাধিকার কে নেওয়া যাবে না মাস্টরি ভাষায় বললে প্রথমে ওরা গুন্ডা বদমাই মাস্তান ভোট লুট করে ভোটে ঢুকতে দেয় তারপরে সিভিক পুলিশ দিয়ে পুলিশ তারপরে আইএস আইপিএস দিয়ে ব্যবহার করে যাতে আপনি ভোটাধিকার প্রয়োগ না করতে পারে তারপরে এই সব একাকে আর হয়ে যায় কেগুলা কে পুলিশ জানা যায় না সব নির্বাচন কমিশন বলে কারণ সিসিটিভি লাগিয়ে দিয়েছি কেন সব নজরদারি করছি অবজার্ভার করছি তাহলে সেই অবজার্ভার সেই নিৰ্বাচনী যারা পরিদর্শন করবে সেই যন্ত্রটাকে ওরা খুব লেখে দেয় সেখানে হুশের রাজত্ব হয় সেখানে দুর্নীতি রাজত্ব হয় সেখানে টাকা শক্তিকে ঠিক করে যায় তারে ভোগের কারণে টাকা দিয়ে ঠিক করা যাবে টেলিভিশন চ্যানেলকে টাকা দিয়ে ঠিক করা যাবে

সংবিধানের প্রতি আইনের প্রতি জনগণের প্রতি বদলে যে শাসক তার উপরে কথা হচ্ছে আমি বলবো সাধারণকে এর লিস্টে নাড়া নাড়াছাড়া হচ্ছে তাহলে দু হাজার দুয়ে আমাদের রাজ্যে কি অবস্থা বিরাজ করছিল শুধু ভোটার লিস্টে কেন ভোটারদের মধ্যে নাগরিকের মধ্যে স্কুলের অবস্থা কী ছিল আপনারা যারা সময় স্কুলে ছিলেন কলেজের অবস্থা কী ছিল বিশ্ববিদ্যালয়ের অবস্থা কী ছিল শিক্ষার অবস্থা কী ছিল স্বাস্থ্যের অবস্থা কি ছিল হাসপাতাল ব্যবস্থা কী ছিল ডাক্তার ব্যবস্থা কী ছিল মহিলাদের নিরাপত্তার প্রশ্ন কী ছিল শিশুদের নিরাপত্তার প্রশ্ন কী ছিল বাসে গ্রামে ট্রেনে যারা পরিবহন করে তারা কোন অবস্থার সম্মুখীন হতেন এখন কোন অবস্থার সম্মুখীন হন এগুলোকে ডাউনলোড করতে হবে কারণ হঠাৎ করে

কিছু লোককে সেকেন্ড সিটিজেন করার চেষ্টা করা হচ্ছে আমরা যখন মিজাইল দিয়ে মারতে পারছে না যখন সবাইকে ভাতেও মারতে পারছে না তার চেষ্টা করছে তাহলে অন্তত যে ন্যূনতম ভোটের অধিকার আছে সেখান থেকে আপনাকে নিযুক্ত করার চেষ্টা করছে তাহলে আমাদের এখানে দাবি হচ্ছে সমাবেশি ইনক্লুসিভ যাদের নেই ভোটাধিকার তাদেরকে স্বামীর করো যতজন নাটর চক্র হয়ে গেছে তাদেরকে ভোট দাও যারা জানে না সচেতন নয় তাদের কাছে গিয়ে তাদের নাম তোলার ব্যবস্থা করো আর বিজেপি আর এস এসিবারের রাষ্ট্র জনত এবং তার অংশ হিসেবে ইলেকশন কমিশনের কাজ হচ্ছে যারা ইতিমধ্যে আছেন তাদেরকেও ডাউটফুল করো ছন্দের মধ্যে নিয়ে যাও তাহলে যে সন্দের রাজনীতি তৈরি করা হচ্ছে হিংসা বিদ্বেষ তার আগে ঘৃণা আর তার আগে হচ্ছে এই সন্দেহ তাহলে একটা সন্দেহ পাতা তৈরি করা হচ্ছে কে ভারতীয় কে ভারতীয় নয় কে দেশপ্রেমী কে দেশপ্রেমী নয় কে একেবারে ঠিকঠাক আর কে খতরনা যখন আরবান নকশাল বলে যখন ইয়ে দিয়ে করে যখন সার্জিলিমা উমর খালিদদেরকে জেলের মধ্যে রাখে যখন জেলায় টুপড়ে টুপড়ে গ্যাং করে যখন তপসিলী জাতির মানুষকে হিমা করে গাওতে আক্রমণ করে তাদের আন্দোলনের উপরে আর করে তাদেরকে জেলের মধ্যে ঢোকায় আর মানুষের মধ্যে একটা সন্দ তৈরি করে দেখো দেশী আপনার মধ্যে থেকে আছে বিদেশের দ্বালা আপনার মধ্যে পেয়ে আছে আসলে গোটা দেশে এই যে জনগণ তাকে ওরা ভাগ করছে আদারি করছে আলাদা করছে

দু কোটি বাঙালিকে বাংলা ছাড়া করবে ওকে বিজেপি ছাড়া করে দিয়েছে নিজের পদ আপে রাখার জন্য নিজের প্রমোশনের জন্য প্রতিদিন প্রমাণ করতে হচ্ছে মুসলমানরা করে একটু বেশি করে গর্বস্ত হয় যে আমার মুসলমানরা বেশি প্রভাবিত হয় লোক খ্রিস্টানরা করে একটু বেশি করে চার্চে যায় ওইরকম যারা লোক বিজেপি হয়েছে তারা তাদের গুরুদেরকে সন্তুষ্ট করার জন্য রোজ চিৎকার করছে এক কোটি কুড়ি থেকে দু কোটি কত থেকে আর তাই যদি ছিল তাহলে এত যার জন্য এত করার দরকার কি ছিল এটা আজকে না নানা জিনিস জনসংঘের নেতা তখন বিজেপি জন্মায়নি দশকে লিখেছেন যে দেশে ভোটাধিকার তাদেরই থাকবে যারা হিন্দুত্বকে স্বীকার করে নিয়েছে যারা হিন্দু ওয়ে অফ লাইফকে মেনে নিয়েছে তখন বাংলাদেশে আসেনি তার সব